ও কেন স্বীকার করছে না ও স্বস্তিক? ও কেন আমার সামনে দাঁড়িয়ে বলছে না বাবা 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 আমি স্বস্তিক? ও কেন তোমার সামনে দাঁড়িয়ে বলছে না যে ও তোমার স্বামী হয়? কি সমস্যাটা কি? কি হয়েছে? সে কেন অন্য মেয়ের স্মৃতিতে সিঁদুর দিল? আমি কিছু বুঝতে পারছি না গীতা, সে কেন অন্য মেয়েকে বিয়ে করলো? বলো না, বলো না, তুমি বলো না। আমার বয়স হয়েছে, আমার ভীষণ হেল্পলেস লাগছে গীতা, ভীষণ হেল্পলেস লাগছে। তুমি তুমি শুধু একবার, তুমি শুধু একবার প্রমাণ করে দাও যে ও ও ও ও আমার ছেলে। আমি আর কিছু চাইবো না তোমার কাছে, কখনো কিছু চাইবো না, কোনোদিন কিছু চাইবো না। আমি কখনো তোমার বিরুদ্ধে কেসে দাঁড়াবো না, আমি কখনো তোমাদের অপমান করব না। গীতা, এই পরিবারের বউ হিসেবে আমি তোমাকে সম্মান দেব। তুমি শুধু এইটা প্রমাণ করে দাও। আমি আমি ভেতরে ভেতরে ভেঙে যাচ্ছি গীতা, আমি টুকরো টুকরো হয়ে যাচ্ছি। আমি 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 আর পারছি না, পারছি না আমি আর।
পাপা, পাপা তুমি কাঁদছো কেন পাপা? কি হয়েছে বাবা আমায় বলো কি হয়েছে? বাবা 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 তুমি কেঁদো না, একদম কাঁদবে না তুমি। তুমি ফোনটা আমাকে দাও, আমাকে দাও, দাও। হ্যালো গীতা বৌদি, গীতা বৌদি পাপা খুব ভেঙে পড়েছে, রাতে ঠিক করে ঘুম হচ্ছে না, ঘুমাচ্ছে না, মেডিসিন খাচ্ছে না, সারাক্ষণ সন্ধ্যার নাম জপ করে যাচ্ছে। আমি আমি কি করবো বলো না? বাবা তো এরকম করে অসুস্থ হয়ে পড়বে, পাপার যদি কিছু হয়ে যায় তখন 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 কি হবে তুমি বলো তো, কি হবে তখন?
কিচ্ছু হবে না মেহেক, কিচ্ছু হবে না। আমি কথা দিচ্ছি, আমি প্রমাণ করে দেব যে ওই লোকটাই স্বস্তিক। তোমাদের পরিবারের সকলের কাছে আমি এই প্রতিশ্রুতিটা দিচ্ছি মেহেক, আমি আমি প্রমাণ করে দেবো যে ও আমার স্বামী।
আর একটা কথা, তুমি তোমার পাপাকে বলে দিও যে আমি ঠিক খুঁজে বের করবো যে কেন কেন এই মানুষটা স্বীকার করছে না যে সে স্বস্তিক মুখার্জি। তুমি চিন্তা করো না মেহেক।
Geeta LLB সোম থেকে রবি প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।